কোন জাতের কবুতর আছে?
এখানে রেসার আছে, পাকিস্তানি গিরিবাজ আছে।
রেসার পাকিস্তানি গিরি এখানে
কোন কোন জাতের কবুতর আছে? এখানে গোল্ডেন আছে, টেডি আছে, কামাকা আছে, নীলা আছে।
প্রায় 4-5। আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর কবুতরের হাটে। তো কবুতরের সর্বশেষ দাম সম্পর্কে আপনাদের আজকে ধারণা দিব। কবুতর তো আজকে ফুরাই গেছে মনে হয় নাকি?
ভাই কবুতর কম, হ্যাঁ ভাই,
আজকে কবুতর কম নিয়ে আসছিলেন কতগুলা?
মেলাগুলো নিয়েছিলাম ভাই।
অনেকগুলো নিয়ে আসছিলেন না? অনেক তো ফুরাই গেছে দেখছি। এখানে কোন কোন জাতের কবুতর আছে?
এখানে রেসার আছে, পাকিস্তানি গিরিবাজ আছে,
রেসার পাকিস্তানি গিরিবাজ, হ্যাঁ,
জিল্লা আছে, দেশাল আছে।
দেশাল আছে। রেসারের বর্তমান দাম কেমন চলছে?
700 800 রেসার, রেসার।
700-800 টাকা। 700-800 টাকা জোড়া। 700-800 টাকা জোড়া।
ফটক লাইন একটা বিশাল কবুতর।
তো অনেক কমই তো, অন্য জায়গায় 1200-1300 টাকা রেসার জোড়া চাচ্ছে। গিরিবাজ কেমন চলছে?
গিরিবাজ 400 থেকে শুরু করে 600 পর্যন্ত।
400 থেকে 600 পর্যন্ত। পাকিস্তানি গিরিবাজ। দর্শক মন্ডলী, এই কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর কবুতরের হাটে আসতে হবে। তো ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01308 46 88 32।
308 46 88 32। ভাইয়ের নাম কারিবুল।
কারিবুল।
তো কারিবুল ভাইয়ের কাছে আসলে অবশ্যই আপনারা সকল ধরনের কবুতর নিতে পারবেন। দেশি বিদেশি সকল জাতের কবুতরই আপনার কাছে পাওয়া যায়। হ্যাঁ,
নাম্বারটা দিতেন, নাম্বারটা দিতেন, নাম্বারটা দিতেন।
নাম্বার তো দিছি। তো দর্শক মন্ডলী, এই সকল ধরনের কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর পশুহাটে আসতে হবে। তো দর্শক মন্ডলী, আমরা আরো কিছু কবুতর দেখাবো। কাকা ভালো আছেন? কবুতর তো ফুরাই গেছে মনে হয়, হ্যাঁ? বিক্রি হয়ে গেছে নাকি অনেক কবুতর?
একটা কোন ছিল উস্তাদ?
তো দর্শক মন্ডলী, কবুতরের দাম সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। কোন কোন জাতের কবুতর আছে এই জায়গায়?
এই জগৎ আমি খাইনি।
ও ঠিক আছে কাকা। তো দর্শক মন্ডলী, আজকে আমরা আরো কিছু কবুতর দেখাবো। কাকা ভালো আছেন?
আল্লাহ পাক জানে।
কবুতর তো আজকে দেখছি অনেকেই আছে, বিক্রি হয়ে গেছে নাকি? অনেক কিছু বিক্রি হয়েছে, কিছু বিক্রি হয়েছে।
কিছু বিক্রি হয়েছে, কিছু আছে।
কোন কোন জাতের কবুতর আছে এখানে?
এখানে গোল্ডেন আছে, টেডি আছে, কামাকা আছে, নীলা আছে।
প্রায় 4-5 রকমের কবুতর আছে। হ্যাঁ, তো প্রত্যেকটার দাম কেমন আজকের বাজার দর কেমন?
1200, 1500, 1000।
1200, 1500, 1000 টাকা জোড়া। এগুলো কি রানিং পেয়ার?
রানিং,
রানিং কবুতর। ডিম বাচ্চাতে কি দেশে?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা না হলে তাকে এসে চেঞ্জ করে দেওয়া যাবে।
দর্শক মন্ডলী, দর্শক মণ্ডলী, আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো নিতে পারবেন। এখানে কোন কোন জাতের দেশাল আছে না?
এখানটায় দেশাল আছে দুইটা, রেসার আছে।
দেশাল দুইটা রেসার। রেসারের দাম কেমন যাচ্ছে আজকে?
রেসারের দাম দুইটা 1800 চাচ্ছে।
রেসারের দাম আপনাদের সাথে শেয়ার করলাম। আমি দেশাল কত যাচ্ছে? 400 450 নাকি দেশাল?
দেশাল 400, 450, 500।
দেশাল 400 450 500 টাকা জোড়া, দুটা রেসার।
এই যে দুটা
তো দর্শক মণ্ডলী, আপনাদের যদি রেসার কবুতর দেখাই, রানিং, হ্যাঁ দুটো রানিং, দুটো রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং,
দর্শক মণ্ডলী, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি, দুটা রানিং। হয়তো 10-15 দিনের যাই ডিম দেবে।
আপনারা 10-15 দিন, তার মানে বেশি দিন লাগবে না নেওয়ার পরেই।
হুড়ো টানতেছিল, বাসায় থেকে নিয়েছে।
হ্যাঁ, তো আপনারা গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রেসার কবুতরগুলো নিতে পারবেন। কবুতরগুলো সুস্থ আছে না?
সুস্থ পায়রা, অসুস্থ পায়রা চালানে দিয়ে দেবো, অসুস্থ কোনো খেতেলকে দেবো না দাদা।
সুস্থ আছে,
আমার কাছে কবুতর নিয়ে প্রতারণা হবে না।
এখানে সবগুলো সুস্থ আছে। তো দর্শক মণ্ডলী, তো কাকা আপনার নাম নাম্বারটা বলেন।
আমার নাম জাকির,
জাকির। তো মোবাইল নাম্বারটা বলেন।
017 3 32 39 18 74।
017 32 39 18 74। তো এই নাম্বারে জাকির কাকার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর নিতে পারবেন। কাকা আপনার বাড়ি কোথায়?
আমার বাসা আমলা সদরপুর গ্রাম কাতলাবাড়ি।
আমলা সদরপুর, গ্রাম কাতলামারি। কেউ যদি বাসাতেও যায় নিতে চায় তাও দিতে পারবেন, সমস্যা নাই।
আমি বাজারে পথে, কাতলাবাড়ি বাজারে পথে সবসময়
কাতলামারি বাজারের উপরেও আপনার কি কবুতরের দোকান আছে?
দোকান আছে,
তো কাতলামারি বাজারের উপরেও দোকান আছে। তো আপনার এই লোকেশনে মিরপুর বাজারে আসলেও পাবেন, কাতলামারি বাজার গেলেও পাবেন। কুষ্টিয়া রাজারহাটে যান,
রাজারহাট দেন বিআরটিসি হাট।
বিআরটিসি হাটে যান না? তো দর্শক মণ্ডলী, এই তিনটা জায়গায় গেলে কাকাকে অবশ্যই পাবেন এবং গ্যারান্টি সহকারে সুস্থ কবুতরগুলো নিতে পারবেন, 100% বিশ্বস্ত সহিত।
এই কত দেবো বলো ওই মুরগিটা?